আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের বিখ্যাত কোম্পানি ট্রান্সগার্ড কোম্পানিতে ফুড ডেলিভারি বাইক রাইডার হিসেবে 1904 দেরহাম বেসিক বেতনে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। যারা সংযুক্ত আরব আমিরাতের এই নতুন কাজে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সংযুক্ত আরব আমিরাতের ট্রান্সগার্ড কোম্পানি একটি সেমি গভর্নমেন্ট কোম্পানি, আপনারা জানেন, এবং এই কোম্পানিতে প্রতিনিয়ত VIC Global RL2556 এর মাধ্যমে ভিসা ইস্যু হচ্ছে। আমরা নতুন একটি কাজের সুযোগ পেয়েছি বাংলাদেশিদের জন্য, সেটা হচ্ছে বাইক রাইডার্স। এখানে টোটাল বেতন থাকবে 1904 দেরহাম, অর্থাৎ 1904 দেরহাম বেসিক বেতন থাকবে। ডিউটি হবে 8 ঘন্টা প্লাস 1 ঘন্টা হবে ব্রেক। এই 8 এবং 1 ঘন্টা 9 ঘন্টার পরে আপনি যা ডিউটি করবেন সেটা ওভারটাইম হিসেবে কাউন্ট হবে। আর এই 8 ঘন্টায় আপনার স্যালারি হবে 1904 দেরহাম। অনেকেই বলে থাকেন দুবাইয়ের ভিসা বন্ধ, বাট VIC Global কিন্তু প্রতিনিয়ত দুবাইয়ের ভিসা করে দেখিয়ে দিচ্ছে যে দুবাইয়ের কিছু কিছু কোম্পানির ভিসা চালু আছে এবং সেই কাজগুলো বাংলাদেশের একটা স্বনামধন্য রিক্রুটিং এজেন্সি VIC গ্লোবালেই হয়ে থাকে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের কিছু অভিজ্ঞতা এবং যোগ্যতার প্রয়োজন আছে। এই কোম্পানিতে যেতে হলে এক নম্বরে যেটা আপনার লাগবে, পাসপোর্টে বয়স 21 থেকে 38 বছরের মধ্যে হতে হবে। আপনাকে অবশ্যই ইংরেজি বলতে পারতে হবে, লিখতে পারতে হবে এবং বোঝার সক্ষমতা থাকবে। এখানে ডেলিগেটের মাধ্যমে আপনার ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ে পাশ করার পরে আপনি এখানে যাওয়ার সুযোগ পাবেন। আপনারা জানেন দুবাইতে হাজার হাজার বাইক রাইডার্স এবং ট্যাক্সি ড্রাইভার্স VIC Global পাঠিয়েছে। তো আপনি যদি সংযুক্ত আরব আমিরাতের এই ট্রান্সগার্ড কোম্পানিতে 1904 দেরহাম বেসিক বেতনে, যা বাংলাদেশি প্রায় 70,000 টাকার কাছাকাছি বেসিক বেতনে দুবাইতে যেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা অনেকেই জানেন বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকলেও আপনাকে দুবাইতে গিয়ে লাইসেন্স করতে হবে এবং দুবাইয়ের লাইসেন্স পেতে অনেক সময় 14 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, এক একজনের এক এক রকম সময় লাগে। আবার অনেক সময় ট্যাক্সি ড্রাইভারের লাইসেন্স পেতে এর থেকে আরো অনেক বেশি সময় লাগে। এই ভিসা ক্যাটাগরিটা যেহেতু বাইক রাইডারে, তো আপনি যাওয়ার পর থেকে যত সময় আপনার লাইসেন্স পেতে লাগবে সেই সময়ে কোম্পানি 500 দেরহাম করে আপনাকে স্যালারি দিবে এবং থাকা এবং খাওয়া এটা সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। লাইসেন্স পাওয়ার পরে আপনার স্যালারি হবে 1904 দেরহাম এবং ডিউটি টাইমের পরে আপনি ওভার টাইম করতে পারবেন। এটা বাংলাদেশিদের জন্য বিশাল একটা সুযোগ। আপনি ভিডিওটি দেখছেন, আপনাকে বলবো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক বিদেশ যাত্রী ভাই ভিডিওটি দেখে একটা বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তার স্বপ্নের প্রবাস জীবন শুরু করতে পারবে ইনশাআল্লাহ। যারা এই কাজে যেতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করবেন। আমাদের একজন ভিসা স্পেশালিস্ট আপনাকে আরও বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করবে এবং ডেলিগেট ইন্টারভিউয়ের জন্য আপনার সিরিয়াল দিয়ে আপনাকে প্রস্তুত করবে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে ইন্টারভিউতে। আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.